Welcome student, welcome to KM Academy. আমি তোমাদের রৌনক স্যার। আজকের ভিডিওটা সেমিস্টার 2 এর জন্য, ক্লাস 11 সেমিস্টার 2 এর জন্য। আজকে আমরা দেখব কি শিখবো আমরা, যদি কোনো জৈব যৌগে অর্গানিক কম্পাউন্ডে দ্বিবন্ধন ও ত্রিবন্ধন উভয় উপস্থিত থাকে তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে IUPAC করব। তোমাদের এটা অনেক একটা সমস্যা লাগে যে স্যার কিভাবে করবো বুঝতে পারছি না। জাস্ট 5 মিনিটের এই ভিডিওটা দেখো, আমি কথা দিচ্ছি এরপরে তোমরা কোনোদিনও বুঝতে অসুবিধা হবে না। এরপরে যে কোনো কম্পাউন্ডের এরকম তোমরা IUPAC করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথম আমি তোমাদের জন্য একটা জেনারেল প্যাটার্ন বানিয়েছি বা জেনারেল একটা ফর্মুলা। সেই ফর্মুলাটা কি দেখো, আমি বোর্ডে লিখে দিয়েছি কি ওয়ার্ড রুট। ওয়ার্ড রুট কি স্যার? ওয়ার্ড রুট মানে কি? এটা তোমরা জানো যে একটা কার্বন থাকলে মিথ হয়, দুটো থাকলে ইথ হয়, তিনটে থাকলে প্রোপ হয়, চারটে থাকলে বিউট, পাঁচটা থাকলে পেন্ট, ছটা থাকলে হেক্স, সাতটা থাকলে হেপ্ট, আটটা থাকলে অক্ট, নটা থাকলে নন, 10টা থাকলে টেক। এগুলোকে ওয়ার্ড রুট বলে। যদি না জানো আমি বলে নিলাম, লিখে নাও। তা আমি প্রথম কি লিখেছি? Word root. Word রুটের পর কি থাকবে? একটা হাইফেন, তারপর পজিশন অফ ডিবি, ডিবি মানে কি? Double bond. তারপর ইন, ডবল বন্ডের ক্ষেত্রে আমরা কি ইউজ করি? ইন ইউজ করি। তারপর পজিশন অফ ট্রিপল বন্ড, তারপর আই। এই গেল একটা জেনারেল প্যাটার্ন, এটা তোমাদের খেয়াল রাখতে হবে। এইবার কি করে করব, কিভাবে আমরা পজিশন বার করব, তার জন্য দেখো দুটো এক্সাম্পল করাচ্ছি, দুটো এক্সাম্পল নিয়ে নাও। ফার্স্ট তোমাদের ফার্স্ট কি, প্রথমে কি আছে দেখো ওয়ার্ড রুট। ওয়ার্ড রুট কি করে বার করব? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা কার্বন। আটটা কার্বন মানে ওয়ার্ড রুট কি হবে? আটটা কার্বন মানে ওয়ার্ড রুট হবে অক্ট, তাই তো? অক্ট লিখে দিলাম। এইবার কি, এইবার তোমাদের কাউন্টিং এর কাজ, কিভাবে কাউন্টিং করবো দেখো ভালো করে। প্রথম রাইটে চলে যাও, রাইটে প্রথম যে কার্বন কার্বন বন্ড আছে, প্রথম কার্বন কার্বন বন্ডে এক দাও, প্রথম নাম্বার 1, তাই 1 দিলাম। তারপর 2, 3, 4, 5, 6, 7। তাহলে প্রথম আমরা কি রাইট থেকে কাউন্ট করতে করতে আমরা আসলাম কি 7। তা যখন আমরা এবার পাশে কি করবে, প্রথম প্রথম রাইট থেকে যখন আমরা লেফটে যাচ্ছি, ঠিক আছে, তখন ফার্স্ট ট্রিপল বন্ডটা দেখো কততে আছে, 3 নাম্বারে, 3, ওকে ভালো কথা। আর ডবল বন্ডটা দেখো 6 আছে, 6 লিখে দিলে এবং এই দুটোকে যোগ করে দিলে 6 আর 3 যোগ করলে কত হয়? 9 হয়। ব্যাস গেল, এটা গেল রাইট টু লেফট কাউন্টিং। এইবার তোমাদের কাজ কি থাকবে, একবার আবার লেফট থেকে রাইটে একবার কাউন্টিং। তাহলে দেখো লেফট থেকে রাইটে যখন যাব, প্রথম কার্বন কার্বন বন্ড 1, 2 3 4 5 6 7। এবার কি আমরা তাহলে লেফট থেকে রাইটে যাচ্ছি। যখন আমরা লেফট থেকে রাইটে যাচ্ছি তখন আবার দেখো ডবল বন্ড আর ট্রিপল বন্ড কততে আছে। এই ক্ষেত্রে দেখো ডবল বন্ড আছে তোমার 2তে, আর ট্রিপল বন্ড কততে আছে তোমার 5, তাই তো? যোগ করে দিলাম 7। তুমি দেখো দুটো কাউন্টিং তুমি করে নেবে, দুটো কাউন্টিং এ রাইট টু লেফটে যোগ করে 9 পাচ্ছি আর লেফট টু রাইটে যোগ করে 7 পাচ্ছি। কোনটা কম, 7 না 9? 7 কম। IUPAC সর্বদা কি কম নাম্বারটাকেই প্রেফার করে। তাহলে আমরা কোনটাকে নিয়ে চলবো, কোন কাউন্টিংটাকে নিয়ে চলবো? যেটা কম হবে। তাহলে কম কোনটা? এইটা। তাহলে আমরা এইটাকে নিয়ে চলবো, এটাকে নিয়ে চলবো না। ওকে, তাহলে দেখো এবার অফ, তাহলে লেফট টু রাইটে যাবো, সেখানে ডবল বন্ড কততে আছে দেখো, position of DB, position of double bond আমরা তাহলে কত নেবো? 2। তারপর কি হবে? ইন, লিখে নাও in hyphen position of triple bond. তাহলে এই ক্ষেত্রে ট্রিপল বন্ডের পজিশন কত পেয়েছি দেখো, 5-এ পেয়েছি না, 5 লিখে দাও, 5 আইন। এই ছিল, বোঝা গেল কি সহজ না? নেক্সট দেখো আরেকটা এক্সাম্পল নিয়েছি, এটা আবার তোমাদের একটুখানি গোলাবে, কারণ এখানে কাউন্টিংটা দেখো কি করে হচ্ছে। তা প্রথমে আগে ওয়ার্ড রুট দেখে নিই, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 6 means word root কত আমাদের হেক্স, তাই তো ওয়ার্ড রুট হেক্স আসছে। আবার সেই কাউন্টিং এ, তাহলে চলো কাউন্টিং করি, 1 2 3 4 5। তাহলে এটা কি রাইট থেকে লেফটে আসলাম, রাইট থেকে লেফটে যখন আসলাম তখন ট্রিপল বন্ডটা 1-এ আছে, ডবল বন্ডটা 5-এ আছে। তাহলে 1, 5 equal to 6। আর যখন আমরা এবার আমরা লেফট টু রাইটে যাবো, লেফট টু রাইটে 1 2 3 4 5। এবার কততে আছে লেফট টু রাইটে গেলে দেখো সেই 1 আর 5-এই আসছে, 1 আর 5-এই আসছে 6। তাহলে উভয় কাউন্টিং এ তো সেমই আসছে, 6 আসছে। কোনটাকে নেবো স্যার এই ক্ষেত্রে? এই ক্ষেত্রে আমরা নেব ডবল বন্ডটা যেদিকে কাছে থাকবে। ভালো করে লিখে নাও, যদি আমাদের এরকম কেস ঘটে তাহলে যেই ক্ষেত্রে বা যেই পথে ডবল বন্ডটা কাছে থাকবে সেটাকে আমরা প্রায়োরিটি দেবো, অর্থাৎ ডবল বন্ড বেশি প্রায়োরিটি পাবে। কেন? ডবল বন্ডের জন্য আমরা ইন লিখি, ইনের দেখো ফার্স্ট লেটার ই আসছে, আর ট্রিপল বন্ডের জন্য আমরা আইন লিখি, আইনের ফার্স্ট লেটার ওয়াই আসছে। এবার যদি তুমি অ্যালফাবেট পড়ো, অ্যালফাবেটিক্যালি অর্ডারটা যদি তুমি বোঝো, আগে কিন্তু ই আসে, তাই জন্য IUPAC যারা তৈরি করেছে তারা আগে ডবল বন্ডটাকে প্রায়োরিটি দেয় ট্রিপল বন্ডের থেকে, ঠিক আছে?
তাহলে কোনটা নেবো আমরা? এই পথটা নেবো, কারণ এই পথে দেখো ডবল বন্ডটা কিন্তু কাছে আছে, আর এই পথ থেকে এই পথে কিন্তু ডবল বন্ডটা দূরে আছে। তাহলে কত হবে? হেক্স ওয়ান, পজিশন দেখো, প্যাটার্ন দেখো, প্যাটার্ন লিখে দিয়েছি এন, এই অনুযায়ী পজিশন অফ টিবি কত দেওয়া আছে? 5 আইন। ঠিক আছে, আশা করি করতে পারবে এই নিয়মে, কোনো সমস্যা হবে না। যদি কোনো তোমার কোনো জৈব যৌগে ডবল বন্ড আর ট্রিপল বন্ড থাকলে এই নিয়ম অ্যাপ্লাই করলে যে কোনো কম্পাউন্ডে তুমি নামকরণ করতে পারবে। ওকে, আর এইগুলো কিন্তু পরীক্ষাতেও আসে, কিছু নয়। প্রথমে তুমি এই প্যাটার্ন যেটা আমি করে দিচ্ছি এই প্যাটার্নটাকে ভালো করে মনে রাখবে, আর তার সাথে এই দুটো এক্সাম্পলকে ভালো করে বোঝো। তাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাও, আমি দরকার হলে আরেকটা ভিডিও করে জানিয়ে দেবো। ভালো থেকো সবাই। গেম একাডেমি সর্বদা তোমাদের সাথে আছে। যদি নতুন হয়ে থাকো গেম একাডেমিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। ভালো থেকো সবাই।